আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে সলিড রাবারের চাকা, 2 ইঞ্চি সাইজের। এটা একটা মুভিং চাকা, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই যে এটা গোল গোল ঘুরে, এবং এটা কিন্তু একটা উপরে বেয়ারিং দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেয়ারিং দেওয়া আছে। এটা একটা বেয়ারিং চাকা এবং এটার উপরে এখানে আপনার 4টা ছিদ্র দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা স্ক্রু ঢুকাইতে পারবেন এটার মধ্যে। তো এটা ফ্রিজে লাগানোর কাজে, এটা অনেকে আপনার আইসক্রিমের ফ্রিজে লাগান, ব্যবহার করেন মুদির দোকানের মধ্যে, অথবা আপনার গার্মেন্টসের মেশিনের মধ্যে, অথবা ফার্নিচার মেশিনের মধ্যে এই ধরনের চাকাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন। এবং এটা কিন্তু মুভিং চাকা, এটার মধ্যে আপনার ব্রেক সিস্টেমও আছে এবং নন ব্রেকও আছে। এটা একটা ব্রেক ছাড়া চাকা এবং একটা মুভিং চাকা, এটা কিন্তু বেশ হেভি। এটার স্টিলটা দেখতে পাচ্ছেন, স্টিলটা কিন্তু 2 ইঞ্চির তুলনায় বেশ মোটা। এবং চাকাটা দেখান, চাকাটা কিন্তু বেশ মোটা একটা চাকা, চওড়া একটা চাকা। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে চাকাগুলো কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।